হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের প্যাটেল সেট থ্রি পিস নিয়ে। এটা সেলোয়ারের কাপড় থাকছে। দেখেন, প্রথমে একটা আমরা orange colour orange colour off white কালারের কম্বিনেশন নিয়ে প্যাটেল সেট থ্রি পিস নিয়ে এসেছি। এটা ওড়না থাকছে কত বড় দেখেন, সাড়ে পাঁচ হাত ওড়না থাকছে, সেলোয়ারের কাপড় থাকবে আড়াই গজের উপরে। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে দেখেন সামনে, আর ওটা পিছনে এটা থাকবে স্টাইপটা, ওটা হবে সেলোয়ারের কামিজ, প্যানের কাপড়। ওড়নাটা দেখেন এত বড় থাকছে। এগুলো প্যাটেল সেট থ্রি পিস একবারে অফার প্রাইজে থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটার ভিতরে কিন্তু গ্লিটার করা আছে, জুম করে দেখে নেবেন, প্রত্যেকটার ভিতরে গ্লিটার করা আছে। এটা দেখেন জলপাই কালারের ভিতরে থাকছে, এটা সেলোয়ার থাকছে এরকম স্টাইপ, অনেক সুন্দর। মাত্র অফার প্রাইজে থাকবে পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর প্যাটেলসের থ্রি পিস। এটা একটা দেখেন পেস্ট কালারের ভিতরে থাকছে। আমরা একটা খুলে দেখালাম পুরোটা, দেখেন পুরোটা এত বড় কাপড় এগুলো, ওড়নাটা কত বড়। এটা একটা ডিজাইন আছে দেখেন, মাস্টার্ড কালার। এটা এই কালারের ভিতরে তিন চারটা কালার হবে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ওড়নাগুলো এত বড় ওড়না, ওড়নার এবারে কালার দেখাচ্ছি আমরা, দেখেন জলপাই কালারের ভিতরে থাকছে। এটা থাকবে সেলোয়ারের প্রিন্ট, এরকম সেলোয়ার থাকবে। জামা অনেক বড় কাপড়, সবার জন্য ফ্রি সাইজ প্রযোজ্য। আর কাপড়গুলো একবারে সুতি কাপড়, এত আরামদায়ক কাপড় হবে, পিওর সুতি হবে। এই গরমে পরার মজা এবং একবারে ফ্রি সাইজ, সবার জন্য প্রযোজ্য থ্রি পিসগুলো। এটা একটা মেরুন কালার, এত সুন্দর দেখেন এগুলো ডিজাইনগুলো। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। এগুলো থাকবে জয়পুরি, এগুলো জয়পুরি থাকবে চারশো পঞ্চাশ টাকায়।
এটা একটা অরেঞ্জ কালারের দেখেন, প্রত্যেকটা ডিজাইনের দুটো তিনটা করে কালার আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। এটা একটা অ্যাশ কালার। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্টক সীমিত থাকে, অতি তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় আমাদের প্রোডাক্টগুলো। এগুলো কাপড় একবারে গরমে আরামদায়ক কাপড়, অনেক সুন্দর। এটা একটা পেঁয়াজ কালার, একটা ডিজাইনের তিনটা করে কালার, তিনটা চারটা করে কালার আছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এত কম রেটে এত ভালো কাপড় না পাইলে বুঝবেন না। এই কাপড়গুলো অনেকে ব্যবহার করার জন্য নিয়ে এখন তারা বিজনেস করতেছে। এটা বেগুনি কালার দেখেন, অনেক সুন্দর। এটা একটা মিষ্টি কালার, একই ডিজাইনের কয়েকটা কালার দেখেন, সুন্দর সুন্দর কালার ডিজাইন সব। একবার অফার প্রাইজে থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। প্যাটেল থ্রি পিস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এটা একটা মিষ্টি কালারের ভিতরে দেখেন, এটা একটা পেস্ট কালার। এগুলো থাকবে জয়পুরী থ্রি পিস। সাইডে যে প্যানেলটা দেখতেছেন, এই প্যানেলটা কেটে নিচে হাতায় পরে লাগাইতে পারবেন। এটা থাকছে ওড়না, ওড়নাটা বড় থাকছে, পুরো পাঁচ হাত ওড়না থাকছে। মাত্র চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর কাপড়, পিওর সুতির ভিতরে থাকছে। সেলোয়ারের কাপড়টা থাকবে আড়াই হাত বহরের দুই গজ চারি গেটে। কাপড়টা অনেক ভালো, মাত্র চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা করে কালার আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। যে যেমন থ্রি পিস চাচ্ছেন আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন, আমরা চেষ্টা করবো এরকম থ্রি পিস কালেকশন করার। এটা একটা লাল কালারের ভিতরে থাকছে, এই ডিজাইনেরও তিনটা কালার হবে।
দেখেন, এটা একটা মাস্টার্ড কালার থাকছে। এটা থাকছে ওড়না। ওড়নাগুলো বড়, মাশাআল্লাহ অনেক বড়। এটাই আমাদের লাস্ট কালেকশন। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন জুয়েলারি, হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষগুলি, বগুড়া। আসসালামু আলাইকুম।